কি জানি কোনোদিন ধরেছি, এবার একদিন সেটাও দেখো না বার করেছি, ঠিক আছে, কি বার
এখন এই মেচেদা স্টেশনে এসেছি। তো আজকে লোকাল ট্রেন ধরে আজকে আমি একটু হাওড়া যাব। তো শুনেছি অনেক SOUTH EASTERN ZONE অনেক সমস্যা চলছে ট্রেনের। তো অনেক দিন ট্রেনে যাওয়া হয়নি লোকাল ট্রেনে। তো আজকে দেখি কি সমস্যা হয়। আমার বন্ধুবান্ধব অনেকে যাতায়াত করছে, বলছে অনেক সমস্যা চলছে সাউথ ইস্টার্ন RAIL রেলওয়েতে। তো দেখি আজকে আমার অভিজ্ঞতা কি হয়, আজকে ঠিকঠাক যায় কি যায় না। তো আমি বেরিয়েছিলাম মোটামুটি বাড়ি থেকে একটু লেট করে সাড়ে আটটার দিকে। তো সবাই বলছে যে সাড়ে আটটার থেকে নটার পর ট্রেনগুলো ভালোই লেট করছে, মানে এই মাঝখান টাইমটায়, অফিস টাইম বাদ দিয়ে যে মাঝখান টাইমটায় ট্রেনে খুব সমস্যা হচ্ছে। তো দেখা যাক, সেই জন্য আজকে কী অভিজ্ঞতা হয় আমার, সেই জন্যই দেখার। এখন শ্রাবণ মাস চলছে, তো তারকেশ্বরে জল ঢালার জন্য এখন প্রচণ্ড ভিড় হচ্ছে। এখান থেকে ট্রেনে করে এরা হাওড়া যায়, হাওড়া থেকে শেওড়াফুলি নেমে সেখান থেকে হেঁটে বাবার মাথায় জল ঢালতে যায়। তো ট্রেনে এই ট্রেনটায় এর আগে একটা ট্রেন বেরিয়ে গেছে, তো ট্রেনটা পুরোপুরি ফুল ছিল। তো এখন এই ট্রেনটা একটু খালি যাচ্ছে। এখন কোলাঘাট স্টেশন, কোলাঘাট স্টেশন থেকে এবার ট্রেনটা রূপনারায়ণ নদী রয়েছে এখানে, কোলাঘাটের জাস্ট স্টেশনের ঠিক গায়ে এই নদীটা পেরিয়ে ট্রেনটা যাবে। এখন অবধি ট্রেনটা ঠিকঠাকই যাচ্ছে, জানি না পরের দিকে কী হবে। এখন অবধি ট্রেনটা ঠিকঠাকই যাচ্ছে। এখন দেউলটি ঢুকবো।
এই দেখুন ট্রেন দাঁড়িয়ে রয়েছে ফুলেশ্বর স্টেশনে। এবার সামনে একটা মেলও দাঁড়িয়ে রয়েছে, গুয়াহাটি হাওড়া এক্সপ্রেস, তাকেও দাঁড় করে রেখে দিয়েছে আর এই লোকালকেও দাঁড় করে রেখে দিয়েছে। এই সাঁতরাগাছি পৌঁছালাম। তো ট্রেনটা আমি সাড়ে নটায় ধরেছি মেছাড়া থেকে। সাঁতরাগাছি আসতে এক ঘন্টা দশ মিনিট লাগে। এখানে পৌঁছালো দেড়টার সময়। দেড়টার সময় সাঁতরাগাছি পৌঁছালো, মানে ট্রেনটা এলো আপনার এগারো বারো এক তিন চার ঘন্টায় সাঁতরাগাছি পৌঁছালো। এই সাঁতরাগাছি সাবওয়ে, সাঁতরাগাছি স্টেশনটা নতুন হয়েছে, এখানে নতুন সাবওয়ে হয়েছে কোনা এক্সপ্রেস যাওয়ার জন্য, এটা জাস্ট নতুন হয়েছে। এখান থেকে এখন অনেক এক্সপ্রেস ট্রেন ছাড়ে, কারণ হাওড়া ঢুকতে অনেক সময় অনেকটা লেট হয় যারা ট্রেন ধরার জন্য। তো এক্সপ্রেস ট্রেনে সাঁতরাগাছি থেকে ছাড়ার জন্য অনেকটা সুবিধা হয় কিছু জনের জন্য। এই সাঁতরাগাছি সাবওয়ে, এই সাবওয়ে দিয়ে আমি এখন কোনা এক্সপ্রেসওয়েতে যাব, ওখান থেকে বাস ধরবো, বাস ধরে আমি কলকাতা যাব। এই সাঁতরাগাছি পৌঁছালাম, প্রচণ্ড লেট আজকে। মেছাদা থেকে সাঁতরাগাছি যেখানে এক ঘন্টা দশ মিনিট লাগে, সেখানে লাগলো তিন ঘন্টা। তো আপনাদের উদ্দেশ্যে একটাই বলার যে যাদের একটু তাড়া থাকবে, একটু তাড়া থাকবে, দূরপাল্লার ট্রেন ধরবেন, মেল ধরবেন, এক্সপ্রেস ধরবেন, বা যার যদি কারো ইন্টারভিউ থাকে কলকাতায় ইন্টারভিউ, তারা একটু হাতে টাইম নিয়ে আসবেন যদি ট্রেনে করে আসেন। কারণ SOUTH EASTERN ZONE খড়গপুর লাইনে প্রচণ্ড প্রবলেম চলছে, এটা অনেক দিন ধরেই চলছে। এখানে অনেক মালগাড়ি বেড়ে গেছে, সেই হিসাবে সিস্টেমটা ঠিক নেই বলে আজকে এত সমস্যা। আমি আগেও ভুক্তভোগী হয়েছি, মায়াপুর যাওয়ার সময় একবার আমি ট্রেন মিস করে দিয়েছি, এবং ব্যাঙ্গালোর যাওয়ার সময়ও ট্রেন মিস করে দিয়েছি। তো আমার শিক্ষা হয়ে গেছে। তো যদি খুব এমার্জেন্সি থাকে, হাতে টাইম না নিয়ে বেরোতে পারেন, তাহলে বাসে আসবেন, ঠিক আছে। আর এটা এখন সাঁতরাগাছি স্টেশন, এখন নতুন রকম হয়েছে সাঁতরাগাছি, আগের মতো নেই। এখান থেকে অনেক দূরপাল্লার ট্রেন ছাড়ে। তো সাঁতরাগাছি স্টেশনে দাঁড়িয়ে আছি এখন আমি। এবার আমি একটু কলকাতার দিকে যাব। বাই।